মায়রা, আরো জোরে, আরো জোরে করো মায়রা, আরো জোরে।
রুদ্রা, আর পারছি না, কিছু টাকা দাও।
এই নাও টাকা। মায়রা, আরো জোরে, আরো জোরে করো মায়রা, আরো জোরে।
রুদ্রা, আর পারছি না, আরো কিছু টাকা দাও।
বরুণ, প্লিজ তোমার ঘরটা বিক্রি করে মায়রাকে কিছু টাকা দাও। না বরুণ, এমন করো না।
রুদ্রা, তুমি আমাকে টাকা দাও না, প্লিজ দাও।
এই নাও মায়রা, আমার ভালোবাসাটা নাও।
এখন আমি কাকে তুলবো?
এই মায়রা, তুমি কি বুঝতে পারছো না কাকে তুলবে?
না সূর্য বন্ধু, তুমি আমাকে বলে দাও।
বলবো, তবে তার আগে তোমার বন্ধুদেরকে বলে দাও যেন ভিডিওতে একটা লাইক করে রাখে আর একটা সাবস্ক্রাইব করে রাখে। আরে বা মায়রা, তুমি বলার আগেই সকলে লাইক সাবস্ক্রাইব করে দেওয়া শুরু করে দিয়েছে। তোমার বিপদে যে সাহায্য করেছে তুমি তাকেই তোলো।